আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1800 বছরের পূর্বের আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সুলাইমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড এবং দেখতে পারছেন উল্টা লজ্জাতুন্নেসা।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1800 বছরের পূর্বের আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সুলাইমানি তাবিজের কিতাব 1 থেকে 132 এবং দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি 1 থেকে 132 খণ্ড আপনার পেয়ে যাবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি 1 থেকে 132 খণ্ড আপনারা পেয়ে যাবেন।
বশীকরণ ও তাজ সুলাইমানি কবিরাজি জগতের অন্যতম একটি কিতাব।
বশীকরণ ও তাজ সুলাইমানি কবিরাজি জগতের অন্যতম একটি কিতাব।
এই কিতাবের মধ্যে রয়েছে সংরক্ষণ করা তাবিজ লেখার নিয়মকানুন, বশীকরণ তদবির, বিচ্ছেদের তদবির, শত্রু দমনের তদবির, জিন ছাড়ানোর তদবির, জাদুটনা, পান, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করার বিস্তারিত নিয়ম এবং পদ্ধতি এবং তদবির।
এই কিতাবের মধ্যে রয়েছে সংরক্ষণ করা, তাবিজ লেখার নিয়ম কানুন, বশীকরণ তদবির, বিচ্ছেদের তদবির, শত্রু দমনের তদবির, জিন ছাড়ানোর তদবির, জাদুটনা, বান, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করার বিস্তারিত নিয়ম এবং পদ্ধতি এবং তদবির।
এই কিতাব দ্বারা নতুন, পুরাতন, ছেলে মেয়ে সকলেই তদবিরের কাজ করতে পারবেন, কারণ কিতাবটি খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাব দ্বারা নতুন, পুরাতন, ছেলে মেয়ে সকলেই তদবিরের কাজ করতে পারবে, কারণ কিতাবটি খুবই সহজ ভাষায় এবং বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে।
আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন 100% পিওর একটি জাফরান কালি এবং সাথে আরও একটি আসল সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন 100% পিওর একটি জাফরান কালি এবং সাথে আরও একটি আসল সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কিতাব অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কিতাব অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
ঠিক আছে, কিতাবটা খুবই গুরুত্বপূর্ণ কিতাব, 1244 পৃষ্ঠা আছে।
ঠিক আছে, কিতাবটা খুবই গুরুত্বপূর্ণ কিতাব, 1244 পৃষ্ঠা আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য করুন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য করুন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটা 2000 বছরের আগে ভারতের কুকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটা 2000 বছরের আগে ভারতের কুকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি সূচিপত্র পেয়ে যাবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি সূচিপত্র পেয়ে যাবেন।
এখানে দেখেন, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, জাদুটনা কুফুরি নষ্ট করা, মুওয়াক্কিল সাধনা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, ছবি দিয়ে বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, যে কোনো মেয়েকে বশ করতে পারবেন মাত্র 21 দিনের মধ্যে।
এখানে দেখেন, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, জাদুটনা কুফরি নষ্ট করা, মুওয়াক্কিল সাধনা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, ছবি দিয়ে বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, যে কোনো মেয়েকে বশ করতে পারবেন মাত্র 21 দিনের মধ্যে জিন সাধনা করার বিস্তারিত নিয়ম পদ্ধতি পেয়ে যাচ্ছেন।
জিন সাধনা করার বিস্তারিত নিয়ম পদ্ধতি পেয়ে যাচ্ছেন। চাকরি হওয়ার তদবির, নিজের মালিককে কফিলকে বশ করার উপায়।
চাকরি হওয়ার তদবির, নিজের মালিককে কফিলকে বশ করার উপায়।
আর এই কিতাব অর্ডার করলেও আপনি পেয়ে যাবেন 100% পিওর জাফরান কালি, সাথে একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
আর এই কিতাব অর্ডার করলেও আপনি পেয়ে যাবেন 100% পিওর জাফরান কালি, সাথে একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, এবং পেয়ে যাবেন আপনি অবশ্যই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
ঠিক আছে, এবং পেয়ে যাবেন আপনি অবশ্যই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তাই দেরি না করে অর্ডার করুন।
তাই দেরি না করে অর্ডার করুন।
অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে আপনি, ঠিক আছে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে আপনি, ঠিক আছে, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো সকলে ভালো থাকেন।
তো সকলে ভালো থাকেন।
যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।